প্রিয় দর্শক শ্রোতা, আগামী মঙ্গলবার তিনে ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত। সুবহানাল্লাহ। এই শবে বরাতের রাতে বারো রাকাত নামাজ পড়ার সহি নিয়ম ও শবে বরাতের ফজিলত, সুন্নত সম্মত ছয়টি আমল আপনাদেরকে বলে দেব। এই নামাজ, এই আমল যদি করতে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আপনার সকল মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। এই রাতিতে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বৈধ চাওয়াগুলো পাওয়াগুলো পূরণ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাত ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্য হস্তর পর আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, বলতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আসো কি? আমি তাকে ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থনাকারী আসো কি? আমার কাছে রিজিক চাবে, আমি রিজিক দান করব। আসো কি কোনো বিপদগ্রস্ত, অভাব অনটনে রোগ শোকের মধ্যে আমি বিপদ আপদ দূর করে দেব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আমাদেরকে আহ্বান করতে থাকেন, ডাকতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতে পবিত্র হয়ে ইখলাসের সঙ্গে যত বেশি ইবাদত করা যায় ততই ভালো। যে কোনো গুনাহ ও হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকাও ইবাদত কবুল হওয়ার মাধ্যম। প্রিয় দর্শক, এখানে এই বরকতময় রাতে ব্যক্তিগতভাবে ইবাদত করা সুন্নত সম্মত বিশেষ ফজিলতপূর্ণ ছয়টি আমল আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে। এই আমল ও নামাজগুলি পড়লে গুনাহ মাফ হবে, হায়াত রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই রাতে এক নম্বর আমল হলো এই রাতে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। এই রাতে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ করা, zikir আজগার ও দোয়ার মাধ্যমে অতিবাহিত করা অনেক সওয়াবের কাজ। পাশাপাশি তওবা ইস্তেগফার করা।
কারণ গুনাহ মাফের চেয়ে বড় কোনো পুরস্কার হতে পারে না। এখানে শবে বরাতের রাতে ফজিলতপূর্ণ দুইটি ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, যে ব্যক্তি দিনের বেলায় এই ইস্তেগফারটি সাইয়্যিদুল ইস্তেগফার দীর্ঘ বিশ্বাসের সাথে পড়বে, অতঃপর সেদিন সন্ধ্যা হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ, সে জান্নাতি হয়ে যাবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় এই ইস্তেগফারটি দীর্ঘ বিশ্বাস নিয়ে পড়বে, অতঃপর সকাল হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসে এসেছে গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আর সেই সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। আপনারা দেখে দেখেও আমল করতে পারবেন। মোবাইল স্ক্রিনে গুগলে গিয়ে সার্চ দিবেন সাইয়্যিদুল ইস্তেগফার, চলে আসবে। বাংলাদি দেখে দেখে আপনি আমলটি করবেন, পাঠ করবেন। এই পবিত্র বরকতময় রাত্রিতে এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন। দুই নম্বর ইস্তেগফারটি হলো সংক্ষিপ্ত ইস্তেগফার। হাদিসে এসেছে ক্ষমা প্রার্থনার জন্য সুন্দর ছোট সংক্ষিপ্ত ইস্তেগফার রয়েছে, তার মধ্যে এই ইস্তেগফারটি। এই ইস্তেগফারের কারণে সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থেকে যায় তাও মাফ হয়ে যায়, বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবারও বলতেছি, সংক্ষিপ্ত ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
দুই নম্বর আমল হল বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। নামাজ ও দোয়ার পাশাপাশি কোরআন তেলাওয়াতের আমলটি অত্যন্ত সওয়াবের। একাধিক হাদিসের সারমর্ম অনুযায়ী যারা কোরআন তেলাওয়াত করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহের অধিকারী হয়। ইবনে মাজা শরীফের হাদিস। অর্থসহ কোরআন তেলাওয়াত এ রাতের ইবাদতে ভিন্ন মাত্রা যোগ করতে পারে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য এই রাত্রিতে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। তিন নম্বর আমল হল শবে বরাতের রাতে জামাতের সঙ্গে মাগরিব, ঈশা ও ফজর নামাজ আদায় করবেন। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ে। বলুন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। প্রিয় মহিলা মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে সঠিক সময়ে ঈশা এবং ফজরের নামাজ আদায় করবেন, তাহলে আপনারাও এই সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। পবিত্র শবে বরাতের রাত্রিতে যে আমল করবেন তার মধ্যে চার নম্বর আমলটি হল নবীজির প্রতি দরুদ পাঠ করা। প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ দোয়া কবুলের সহায়ক। এক হাদিসে নবীজি বলেছেন, যখন কেউ দোয়া করবে সে যেন তার পবিত্র প্রতিপালকের প্রশংসা অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা ও আমার প্রতি দরুদ ও সালাম পেশ করে দোয়া আরম্ভ করে, অতঃপর যা ইচ্ছা তার প্রার্থনা করে। আর এক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়া পর্যন্ত যে কোনো দোয়া আটকিয়ে থাকে, আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। এজন্য অবশ্যই আমরা এই রাত্রিতে দোয়া করার আগে কিছু zikir আজকার করব, আল্লাহ তাআলা প্রশংসা করব, তারপর দরুদ পাঠ করব। সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটি দরুদ রয়েছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এবং কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করব। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ, এই দরুদটি। তারপর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, তাহলে আমাদের দোয়াগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত কবুল করবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর আমল হলো দীর্ঘ সময় নফল নামাজ ও দীর্ঘ সিজদা করা। এরাতে দীর্ঘ কিরাত ও দীর্ঘ সিজদার মাধ্যমে নফল নামাজ পড়া ফজিলতপূর্ণ।
প্রিয় দর্শক, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে দীর্ঘ সময় সিজদা থেকে নামাজ আদায় করতেন। তাই রাতভর সক্ষমতা অনুযায়ী নফল নামাজ পড়া যেতে পারে। আপনার সাধ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন দীর্ঘ কেরাত আপনি পড়বেন, দীর্ঘ সিজদা করবেন এবং বেশি বেশি নফল নামাজ আদায় করবেন। কি কি নামাজ আদায় করবেন, কয় রাকাত নামাজ আদায় করবেন, নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পাঠ করবেন, আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেব। ধৈর্য সহকারে আপনি ভিডিওটি দেখুন, শুনুন। ইনশাআল্লাহ এই রাত্রিতে কি কি আমল করবেন সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। ছয় নম্বর আমলটি হলো মৃত অথবা জীবিত পিতা মাতার জন্য দোয়া করা। জীবিত সকল মুসলমানদের জন্য দোয়া করা অনেক বড় নেক আমল। এতে কোটি কোটি নেকি যোগ হয় আপনার আমার আমল নামায়। প্রিয় দর্শক শ্রোতা, মৃত এবং জীবিত পিতামাতা এবং সকল মুসলমানদের জন্য একটি দোয়া রয়েছে, আপনি এই দোয়াটি পাঠ করবেন। তা হলো রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আবারও বলছি, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের রব, আমাকে, আমার পিতা মাতাকে এবং সব ইমানদারকে আপনি সেই দিন ক্ষমা করে দিন যেদিন হিসাব কায়েম করা হবে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আর একটি আমল হলো শবে বরাতের পরের দিন রোজা রাখা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যখন মধ্য সমার রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজা শরীফের হাদিস। এজন্য পরের দিন আমরা একটি রোজা রাখবো ইনশাআল্লাহ। সর্বশেষ আমল যেটা বলবো সেই আমলটি হলো হিংসা ও শিরিক থেকে অন্তর পবিত্র রাখা। হাদিসের ভাষা অনুযায়ী এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিক এবং যার অন্তরে অন্যের প্রতি হিংসা আছে তাদের ক্ষমা করেন না। তাই আমল কবুলের পূর্ব শর্ত হিসাবে আমাদের উচিত অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে মানুষের প্রতি ক্ষমাশীল হওয়া। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই আমল আল্লাহ তাআলা কে সন্তুষ্ট করার জন্য আমরা আমল করব ইনশাআল্লাহ। সবচেয়ে প্রিয় কথার zikir দ্বারা আল্লাহ তাআলা নৈকট্য অর্জন সম্ভব। এজন্য এই রাতে বেশি বেশি zikir করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন চারটি সহজ জিকিরের কথা বলেছেন। এই চারটি zikir করলে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করা যায়। এই চারটি zikir ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মধ্য শাবান রাত যখন আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ নেই যে এই রাতে এই এই নামাজ আদায় করতে হবে, পড়তে হবে। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গনে দিন পড়েছেন সে নামাজ, সে ইবাদতগুলি আজ ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। প্রিয় দর্শক, পবিত্র শবে বরাতের রাত্রিতে মাগরিবের নামাজের পর থেকেই আপনি ইবাদত শুরু করে দিবেন। কি জন্য হাদিসে এসেছে, সূর্য অস্তর পর থেকেই আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, বলতে থাকেন, আর ফজরের পূর্ব সময় পর্যন্ত আল্লাহ এইভাবে আমাদেরকে আহ্বান করেন। এজন্য আমরা পবিত্র মাগরিবে তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আমরা ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজ আমরা আদায় করব। তারপর দুই রাকাত তওবা নামাজ আমরা আদায় করব। শেষ রাতে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করব। সালাতুল আওয়াবিন নামাজ পড়ার জন্য মাগরিবের ফরজ ও সুন্নত নামাজের পর ছয় রাকাত নফল নামাজ পড়তে হয়। তবে কেউ চাইলে দুই রাকাত, চার রাকাত বা আট রাকাত পর্যন্ত পড়তে পারেন। নিয়মিত ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজ আদায় করলে এটি অধিক ফজিলতপূর্ণ বলে গণ্য হয়। নিয়ত করার সময় মনে মনে আপনি নিয়ত করবেন, আমি দুই রাকাত সালাতুল আওয়াবিন নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নিয়তের পর প্রত্যেক রাকাতে সঠিকভাবে কিরাত, রুকু ও সিজদা সম্পূর্ণ করতে হবে। অন্য অন্য সময় নফল নামাজের মতোই নফল নামাজ এই নিয়মে পড়বেন। আপনি অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন, যে সূরা পারেন সে সূরা দিয়েই আপনি এই নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আদায় করবেন।
ফজিলতপূর্ণ নফল ইবাদতের মধ্যে সালাতুল আওয়াবিন নামাজ অন্যতম। মাগরিবের ফরজ ও সুন্নত নামাজের পর থেকে ইশারের ওয়াক্ত আগ পর্যন্ত সালাতুল আওয়াবিনের সময়, এই সময় এই নামাজ আদায় করবেন। এ নামাজের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, নবীজি বলেছেন, মাগরিব ও ইশারের মধ্যবর্তী সময়ে নামাজি ব্যক্তিকে নামাজ পড়ে একে সালাতুল আওয়াবিন বলে। বলুন না সুবহানাল্লাহ। মাগরিব ও ইশার মধ্যবর্তী সময়ে নামাজি ব্যক্তি যে নামাজ পড়ে একে সালাতুল আওয়াবিন বলে। হাদিসে সালাতুল আওয়াবিন নামাজের অনেক ফজিলত, মাহাত্ম্য ও বরকতের কথা এসেছে। যতই গুনাহ থাকুক জীবনে এ নামাজের মাধ্যমে ক্ষমা করা হবে। বলুন না সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসে এসেছে, যদি কেউ মাগরিবের নামাজের পর দুনিয়াবি কোনো কথা না বলে ছয় রাকাত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আর এক হাদিসে এসেছে, যদি কেউ মাগরিবের নামাজের পর ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজ পড়ে, বারো বছর ইবাদত করার সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য এই নামাজ অবশ্যই আমরা আদায় করব। এই নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম কারণ নেই। আপনি অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন, ঠিক তেমনিভাবে নফল নামাজের মতোই ছয় রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে। তারপর ইশারের নামাজ পড়বেন, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। তারপর বেতের নামাজ দেরিতে পড়বেন। তারপর আপনি দুই রাকাত চার রাকাত তওবার নামাজ পড়বেন। নিয়ত এভাবে করবেন, আমি দুই রাকাত তওবার নামাজ পড়িতেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নিয়ত করার পর সূরা ফাতিহা পাঠ করার পর যে কোনো সূরা দিয়ে আপনি এই নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, নামাজ পড়ার পরে দুই রাকাত চার রাকাত তওবার নামাজ পড়ার পরে নিজের সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। প্রিয় দর্শক, এভাবে আপনারা এ রাত্রিতেই দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে zikir আজকার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ পাঠ করে কিছুক্ষণ বিরতি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। প্রিয় দর্শক, শেষ রাতিতে সেহরি খাওয়ার আগে, যেহেতু পরের দিন আমরা রোজা রাখব, দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। পারলে আরও অধিক এই নামাজ আদায় করবেন, কোনো সমস্যা নেই। নিয়ত এভাবে করবেন, আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন।
প্রিয় দর্শক, আমাদের একমাত্র চাওয়া পাওয়া হলো আল্লাহ তাআলা নৈকট্য অর্জন। আর আল্লাহ তাআলা মানুষকে তার নৈকট্য অর্জনের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলগণ সহজে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে ছোট ছোট zikir ও আমলের কথা সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। কোরআন ও সুন্নাহ বিধানসমূহ পালনের পাশাপাশি আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় কথা zikir দ্বারা তার নৈকট্য অর্জন সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সহজ চারটি জিকিরের কথা বলেছেন। হযরত মাসুরা বিনতে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে প্রিয় কথার zikir হলো চারটি। তা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি জিকিরের এত ফজিলত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয়, নবীজির সবচেয়ে প্রিয় zikir হলো চারটি। এই জন্য চারটি zikir আমরা করব। এর যে কোনো একটি দ্বারাই zikir আরম্ভ করা যেতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি চাইলে যে কোনো একটি দিয়ে আপনি zikir আরম্ভ করতে পারেন। এই জিকিরগুলো আমরা সকলে পারি, এই জিকিরগুলো করব। এবং পবিত্র শবে বরাতের রাত্রিতে ইতিপূর্বের কাজা নামাজগুলো আমরা আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।